বাইককে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল আলু বোঝাই বারো চাকার ট্রাক মাথাভাঙার পচাগর মোড় এলাকার ঘটনা ঘটনায় বাইক চালক সামান্য আঘাত পান তবে এই ঘটনায় লরি চালক এবং খালাসিকে গুরুতর আহত অবস্থায় প্রথমে মাথাভাঙা মহকুমা হাসপাতালে পরবর্তীতে তাদের কোচবিহার মেডিকেল কলেজে রেফার করা হয় স্থানীয় মানুষজন বিকট আওয়াজ শুনে রাস্তায় বেরিয়ে দেখেন একটি বারো চাকার আলু বোঝাই লরি উল্টে পড়েছে তৎক্ষণাৎ স্থানীয় লোকজন মাথাভাঙা পুলিশ এবং দমকল বিভাগকে খবর দেন ঘটনাস্থলে দমকল বিভাগ পুলিশ এবং সাধারণ মানুষের তৎপরতায় জেসিপির সাহায্যে গাড়িটিকে সোজা করে গাড়ির চালক ও খালাসিকে উদ্ধার করেন তারা এরপর মাথাভাঙা হাসপাতালে তাদের নিয়ে গেলে তাদের আঘাত গুরুতর দেখে সেখান থেকে কোচবিহার মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয় তাদের এবং লরিটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয় পচা করম তারপরে পাল্টি হওয়ার পরে তো ওনার গুরুতর জখম ড্রাইভার খালাসি খালাসি আটক হয়েছিল ড্রাইভার হসপিটালে আছে কুচবিহারে রেফার করেছে আর পচাগর মড় মোটামুটি দু আড়াই ঘন্টার জাম ছিল সে গাড়ি আজকে মাথা থানায় নিয়ে আসতে হলো আপনার নাম আমার নাম মিলন মিশ্র